সবাই রয়েছে এখানে, সবাই মিলে খেলছে। দেখেন অনেক মজার একটা খেলা পানির মধ্যে। আমরাও ছোটবেলা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সবাই মিলে পানির মধ্যে ফুটবল দিয়ে খেলছে। তো মনে পড়ে যায় সেই দিনগুলির কথা। আমারও মন চাচ্ছে আমি মনে হয় এখনো যাই এখানে খেলি তাদের সাথে। সবাই এখানে সবাই রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে সবাই ছোট বড় সবাই রয়েছে এখানে, সবাই মিলে খেলছে। দেখেন অনেক মজার একটা খেলা পানির মধ্যে। আমরাও ছোটবেলা অনেক খেলেছি, এখন আর এই খেলাটা আর হয় না। আপনারা দেখতে পাচ্ছেন দুজনে বনে মারামারি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে বানাবানি খেলা, কাক কত মারতে পারবে, কে বল নিয়ে কাকে মারতে পারবে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক একটা মজার খেলা। আমরা ওই খেলা অনেকদিন খেলেছি, এখন আর পানির মধ্যে নামা হয় না বলে খেলা হয় না, খেলাধুলা করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিলে খেলছে একসাথে। অনেক দিন ধরে খেলাধুলা করা হয় না, মন চাচ্ছে আমিও মনে হয় এই জায়গায় নেমে যাই। সবাই মিলে খেলছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিলে সেই একটি একটি লোককেই বানাচ্ছে, তাকে কে কয়টা মারতে পারে। তো গাইস আপনারা দেখতে পেলেন সবাই মিলে খেলাধুলা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন আর চ্যানেলটাকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।